এবারে মানুষ কি করে? ঝাড়ু দিতেছে আফা। এটা হলো গ্রামের মেয়েদের বিকালের কাজ, তাই না আফা? কই গ্রামের মেয়েদের বিকালের কাজ, সকালে একবার বিকালে একবার দুইবার ঝাড়ু দেন। বিয়া নাকি সকালে?
সকালে দিনে সকালে যে ফুলকুলিতে দে
ফুলকুলি কে আপনি মাইয়া? ও, রান্না শেষ আফা? রানবেন? কত কষ্ট গ্রামের মানুষের,
আরে মনে
গ্রামে কাজ বেশি, শহরে মানুষের তো রান্না বান্না খাওয়া দাওয়া এই পর্যন্ত। গরু দিলে আপনাকে নিজে রাফা? বর্গা বর্গালে তো যা লাভ ওই বড় দি লাভ যা ওই বড় দেখ না, তিন ভাগে দুই ভাগ আপনি গো। ও, গরুটি সুন্দর আছে, গরু পালা কষ্ট আছে। তো এই যে ঘরগুলো কিন্তু পাটখুরির ঘর, আগে বেশিরভাগ এরকম পাটখুরির ঘর ছিল, এখন কম, যার যেমন সামর্থ্য অনুযায়ী ঘর তোলে।
আসেন সালবাটি খামার দেখে
এই তো নদী, একেবারে নদীর সাথেই বাড়ি, তো যাদের থেকে অভ্যাস তারা ভয় পায় না। এখন নদী ভাঙে না, এর জন্য কোনো ভয় নাই। এই যে নদী আর এই যে তো ঘর। তো চরের মানুষের জীবনযাপন এরকমই, অনেক কষ্টের।
সুপারম্যান, সুপারম্যান, আমার সুপারম্যান।
এ কি ভাত বসাবে না ফা?
এভাবে দেওয়ার কারণ যেন পাতিলা কালি না হয়।
আমার পাতলে কালি আমি হেলারে দিই,
এই তো পাতিলা অনেক চকচক করতেছে, মনে হয় যে নতুন পাতিলা রান্না করতেছে। মাটি লেপে দিলে এরকমই হয়।
আমার বেশি কালি আমি হেলাই দিই।
হুম, অনেক পরিষ্কার। গ্রামের মানুষ অনেক সুন্দর করে পরিষ্কার করে কাজ করে। এখন কি রান্না করবেন? মাছ। মাছগুলো কি নদী থেকে ধরে আনছে?
হ্যাঁ
টাটকা জিনিস, সব টাটকা খাবার। নদী থেকে মাছ ধরে আনছে কে, শামিম না ভাই? গ্রামের মানুষের জীবনই সুন্দর। নদী থেকে মাছ ধরে আনে, ক্ষেতের ধান থেকে চাল হয়, অনেক কিছুই কিনে খেতে হয় না। কষ্টের মাঝে অনেক সুখ আছে।
হ্যাঁ করতে যাই
এই যে নদীর মাছ, চিংড়ি মাছ বড় বড়, একদম টাটকা নদীর মাছ। এই চিংড়ি মাছের দাম আছে। আর এখানে আছে মনে হয় ট্যাংরা, তারপর বেলে মাছ।
অসেরিন আরাফাতের মাছ ছিল কটা মরিচ অনেক মামি
এখান থেকে তো বাজার অনেক দূরে, তাই না ফা? প্রায় চার কিলো দূরে। সপ্তাহে দুই দিন হাট হয়।
যাত্রা আছে
আলু বলো, আলু বলো।
গরিব মানুষেরই কষ্ট। দশ টাকা ভাড়া, অনেক সময় গাড়ি পাওয়া যায়, অনেক সময় যায় না।
যায় না কোনো সময়
হাটের দিন থাকে রবিবার আর বুধবার। আসার সময় যা একটু পাওয়া যায়, যাওয়ার সময় অনেক কষ্ট। আগে তো ব্রিজ ছিল না, আরো কষ্ট ছিল। চুরি করবেন?
তরকারিতে ভাত খা।
গ্রামের মানুষ তো গ্রামে এবার মাটি এভাবে মাটি চুলে রান্না আর নদীর টাটকা মাছ আলু দিয়ে চচ্চড়ি করলে ভালোই লাগে। তো এভাবে মাটি চুলা রান্না ভালোই লাগে, আর গ্রামের রান্না বান্না এমনিতেই ভালো লাগে। আর অনেক ঝাল খায় গ্রামের মানুষ, এটাই একটু সমস্যা।
আমি
আপনি কাঁচামরিচ কি সবগুলা দিবেন?
হ্যাঁ, তোরা কি জাল কম খাস?
হ্যাঁ, আমরা ঝাল কম খাই।
চচ্চড়ির মধ্যে জাল না দিলি না, গুদে মাছে স্বাদ কম লাগে।
গ্রামের রান্না বান্না ঝাল হইলেও ভালো লাগে, কিন্তু আমরা এতটা ঝাল খাই না, কম খাই ঝাল।
গুদে মাছের মধ্যে
আমরা তো বেশি হইলে পাঁচ ছয়টা মরিচ দিব, এতগুলো মরিচ তো ভুলেও দিব না।
তরকারি দেখিনি, তরকারি কি পরিমাণ কি হয় না।
ঝাল হইলেও ভালো লাগে। আমার মা সে অনেক ঝাল খায়, আমরা আসলে আমাদের জন্য আলাদা রান্না করি।
জাল না হলে হওয়াটা ভালো লাগে না।
তারপর রান্না করেন, আবার পরে আসমুনি। চলো, এই তো ওনাদের পুরো বাড়ি। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন বাড়িতে চলে যাই, একেবারে নদীর সাথেই।